আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালোই আছি। আমি আপনাদের Ponty Afaa। আজকে চলে আসলাম অনেক দিন পর একটা রান্না বান্নার ভিডিও নিয়ে। আজকে আমরা রান্না করব স্কুলে, মানে আমাদের যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী আছে তাদের আর কি আজকে শেষ দিন, তো মানে বিদায় অনুষ্ঠানের মতো আর কি। কিছু টাকা ওরাও দিছে, আমরাও দিছি, তো সব মিলিয়ে আমি আর এক ম্যাডাম যে বাজার করে নিয়ে আসলাম। আসার পরে এই যে রান্না বান্না শুরু হচ্ছে। তো রান্না বান্না করার জন্য একটা চুলা বানানো হয়েছে ইট দিয়ে, লাকড়ি দিয়ে রান্না করা হবে, যেহেতু মোটামুটি অনেকগুলো রান্না। চাল প্রায় সাত কেজি, হ্যাঁ সাত কেজি চাল, আর হচ্ছে এক কেজি মুগের ডাল, এক কেজি মসুর ডাল, এক কেজি বুটের ডাল, তো সব কিছু মিলিয়ে আবার মাংস হচ্ছে নয় কেজির মতো। তো সব মিলিয়ে অনেক রান্না, এজন্য লাকড়ি চুলা মানে বানিয়ে নিলাম আমরা ইট দিয়ে। দিয়ে বানানোর পর এই যে এখন আগুন ধরাচ্ছি। আসলে লাকড়ি চুলায় আগুন ধরানোটাই একটা বিশেষ চ্যালেঞ্জের ব্যাপার। আগুন ধরানো হয়ে গেলে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের স্কুলের কাছে এক ম্যাডাম আছে, নাহার ম্যাডাম, তো ওনার বাসায় আসলে রান্না বান্নাটা হচ্ছে। সব ম্যাডামরা মিলেই আমরা সব কিছু জোগাড় করেছি। তো এই অবশ্য মানে রান্নার আসল দায়িত্বে আমি ছিলাম, আর সবাই আমাকে সহযোগিতা করেছে। তো রান্নার জন্য এই যে আমি সসপ্যানের মধ্যে তেল দিয়েছিলাম, তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, এরপরে দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে এগুলো ভালো করে নেড়ে চেড়ে সব মশলা আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। ওই ডাল আর মশলা একবারে আমি কষিয়ে নিচ্ছি। তো বুটের ডালও দিয়ে দিয়েছি, পানি দিলাম অল্প করে। এগুলো এখন খুব ভালোভাবে কষিয়ে নেব আমি ডালগুলো। আর মানে রান্না করতে যেয়ে দেখলাম বারবার ধোয়া খালি আমার চোখের মধ্যে লাগতেছে। অবশ্য বড় রান্না বান্না করতে গেলে একটু কষ্টই হয়, বাবুর্চিরা আসলে এমনি এমনি টাকা নেয় না। রান্না করা কিন্তু কষ্ট আছে, আবার আনন্দও আছে। মানে যেহেতু আমরা নিজেরাই খাবো, আমাদের শিক্ষার্থীরা খাবে, তো সব মিলিয়ে একটা আনন্দ কাজ করতেছিল। আর সবাই মিলে যখন কাজ করা হয় ওই কাজটার মধ্যে কিন্তু একটা আলাদা মজা থাকে। তো আমরা সব ম্যাডামরা মিলে করতেছিলাম, খুব ভালো লাগতেছিল। এই যে এখন মানে মাংস কষানোর জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, একটু বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে দিয়ে লেগে না ধরে। তো এখন মাংসটা কষানোর জন্য আমি পানি টানি দিয়ে আবার ঢেকে দিলাম। এই যে এখন আবার দেখি মাংস কীরকম পরিমাণ হচ্ছে। তো এই যে আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে চালগুলা ধুয়ে আমি ছাকনা দিয়ে রাখছিলাম, তো এখন চাল দিয়ে দিব। তো এই যে চাল দিয়ে দিচ্ছি। তো সবাই মিলে আমাকে সহযোগিতা করতেছে।
আর আমিও কাজ করতেছি, তবে চোখের মধ্যে বারবার ধোয়া লাগতেছিল আমার। তো যাই হোক, চালগুলো দেওয়ার পর এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মানে ছাত্ররাও ছাত্রছাত্রীরা আর কি চাইতেছিল, এই জন্যে আসলে আয়োজনটা করা। মানে আমাদের আসলে পূর্ব প্রস্তুতি ছিল না, এই জন্য মানে তাড়াহুড়া করে আজকে বাজার করে আজকে রান্না বান্না। তো টাকার পরিমাণও একটু কম ছিল, এজন্য আর খুব বেশি কিছু করা হয় নাই। আর যেহেতু সময়ও কম, এই জন্য ভাবলাম সব কিছু দিয়ে একটা খিচুড়ি রান্না করে ফেলি, তাহলে সময়ও কম লাগবে আর ঝামেলাও কম হবে। তো এই যে পানি টানি দিয়ে পরিমাণ মতো সব কিছু দিয়ে আমি এখন বেশি করে আগুন দিয়ে দিলাম। এই যে এখন বলক উঠে গেছে, এখন এর মধ্যে আমি কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিব। আসলে খিচুড়ি কিন্তু বলক উঠলেই হয়ে যায়, মানে এখন আসলে আগুনটা তুলে কিছুক্ষণ দমে রাখলেই হয়ে যাবে। তো আমি দমে রেখে দিয়েছিলাম। তো এই যে আমার খিচুড়ি হওয়ার পথেই, মানে উপরেরগুলা ওইভাবে ফুটে সারে নাই। তো আমি এখন ভাবতেছি যে এটা ঢাকনা দিয়ে তার উপরে আমি কিছু কয়লা দিয়ে রাখবো, তাহলে কিন্তু আসলে মানে সবটাই ফুটে যাবে। তো এই যে কয়লা দিয়ে রাখছিলাম, এই যে এখন খিচুড়িটা হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন এই যে আমাদের অফিস রুমে নিয়ে আসলাম। এদিকে আমাদের শিক্ষার্থীরা মানে খুব মজা করতেছিল, সবাই অনেক সাজুগুজু করে আসছে, আর ওদের আনন্দ দেখে আমাদেরও খুব ভাল লাগতেছিল। তো এই যে ওরা সব নাচানাচি করতেছে, মানে গান টান ছেড়ে। যাই হোক, মানে শিক্ষার্থীরা এত আনন্দ করতেছিল দেখে খুব ভাল লাগলো। আর আজকের দিনটা মানে খুবই ভাল লাগলো। এই যে এখন খাওয়া দাওয়ার পালা, তো সবাই খুব মজা করে খাচ্ছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।